Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ আমার কলেজ নেই, আর ওদিকে আরিয়ানও রয়েছে বাড়িতে। তাই উত্তমকে বলেছি অফিস থেকে যদি একটু তাড়াতাড়ি ফিরতে পারে তাহলে ওদের দুজনকে শপিং করাতে নিয়ে যাব। প্রত্যেক বছর আরিয়ানকে আমি সাথে করে নিয়ে গিয়ে ওর জামা কাপড়টা কিনে দিই। তো এবারও সেরকম, দিদিও যায়, কিন্তু এবার দিদি বলেছে যে আর যাবে না, ওর ভালো লাগছে না শরীরটা। তো আরিয়ানকে নিয়ে আমি আর উত্তমই যাব ঠিক করেছি। যাই হোক, সকালবেলায় একটা দুর্দান্ত ব্রেকফাস্ট বানাচ্ছি আজকে। আপনারা জানেন যে আমি চিজ দিয়ে আর সামান্য বাটার দিয়ে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে একটা মাশরুম ফ্রাই মতন বানাই। সেটা দিয়ে না এই ব্রেডের ওপরে টোস্ট করে খেতেও ভালো লাগে, আবার আপনি যদি স্যান্ডউইচ মনে করে খাবেন তাহলেও খুব ভালো লাগে। চিজটা যদি সেক্ষেত্রে লিকুইড হয় তাহলে বেশি ভালো হয়। এর আগেও আমি একবার বানিয়েছিলাম, তখন বলেছিলাম সে কথা। আজকে যেটা এক্সট্রা এর সাথে সেটা হচ্ছে লেটুস। লাস্ট ভ্লগ আমি কাঁচরাপাড়ার শপিং ভ্লগ আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেদিন ফেরার সময় ওখান থেকে লেটুস এনেছিলাম, আপনারা দেখেছিলেন। আজ বেশ কদিন হলো লেটুসগুলো ফ্রিজে পচছে, এবার খেয়ে না নিলে তাদেরকে ফেলে দিতে হবে। আর এই যে স্যান্ডউইচটা আমি বানালাম তার সাথে প্যাটি হিসেবে ব্যবহার করেছি পনিরের ফিলে। সেটাকেও আমি গোলমরিচ, লবণ আর হচ্ছে একটু বাটারে ব্রাশ করে হালকা এপিট ওপিট সেঁকে নিয়েছিলাম। এভাবে স্যান্ডউইচ বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, সত্যি ভীষণ ভালো লাগে খেতে। এবার চলুন উত্তমকে ওর খাবারটা দিয়ে দিই আর দেখি তার খেয়ে কেমন লাগলো, কি বলছেন তিনি। সকাল থেকে বেশ বৃষ্টি হচ্ছে, যদিও এখন একটু কমেছে। আর এই বৃষ্টির দিনে সকাল সকাল এই রকম যদি একটা ব্রেকফাস্টের প্লেট হয় তাহলে তো মন এমনিই খুশি হয়ে যায়। উত্তমের এক্সপ্রেশন দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কেমন হয়েছে খেতে। আমিও আমার ব্রেকফাস্ট করে নিলাম, আর ওদিকে উত্তম রেডি হয়ে গেছে, ও বেরিয়ে যাচ্ছে অফিস। ওকে তো বারবার করে বলে দিলাম একটু তাড়াতাড়ি ফিরতে, সেই জন্যেই আজকে ও গাড়ি নিয়ে যাচ্ছে, না হলে একটা ট্রেন মিস হয়ে গেলে তো 1.5 থেকে 2 ঘন্টা আপনাকে বসে থাকতে হবে। যাই হোক, ও বেরিয়ে গেল। আর মা ওদিকে আমাকে ফোন করেছিল, বলল যে আসছে, বাড়িতে পুজো করেছে, দ্বাদশীর প্রসাদ রয়েছে, তো সেই প্রসাদ দিতেই আসছে, আমাকে দুপুরে রান্না করতে বারণ করেছে। তো আমার তো সোনাই সোহাগা, উত্তম নেই, আর একার জন্য রান্না করতে না সবসময় ভালোও লাগে না। তো সেই জন্য মা খাবার দিয়ে গেলে পরে আমার ভালোই হবে, রান্না বান্না নেই। তো বাড়ি ঘর দুয়ারটা আজকে ভাবছি যে একটু ভালো করে পরিষ্কার করে নেব।
রান্নাঘর তো পরিষ্কার হয়ে গেছে অনেক দিন আগেই, আর একটা বেডরুমও পরিষ্কার করে নিয়েছি, আর বাকি রয়েছে দুটো রুম আর ড্রয়িং প্লেস আর সিঁড়ি। ওগুলো ছুটির দিন ছাড়া একা একা পারবো না, উত্তমের সাহায্য লাগবে। এদিকে মা চলে এসেছে প্রসাদ নিয়ে, আর যে দুজনকে আপনারা দেখতে পাচ্ছেন তাদের পরিচয় দিচ্ছি। ব্লু কালারের শাড়ি পরে ওনার কাছে আমি একসময় ব্লাউজ বানাতাম।
এখন তো কেনা ব্লাউজও খুব ভালো ভালো পাওয়া যায়।
হ্যাঁ, কেনা ব্লাউজ অনেক দাম, তারপরে আবার শাড়ির সঙ্গে শাড়ির ব্লাউজগুলো ম্যাচিং হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি কিনেই পরি।
আর আন্টির সাথে যিনি রয়েছেন উনি ওনার পাশের বাড়ির। যাই হোক, মাও চলে যাচ্ছে, আর বেশিক্ষণ বসবে না।
টাটা।
মাকে বললাম একটু বসে যেতে, কিন্তু বসবে না, বাড়িতে হাজারটা কাজ ফেলে এসেছে। মা আসলে আমার একটু ভালো লাগে, একা একা বাড়িতে থাকি তো একটু কথা বলতে পারি। আর মা মেয়ের তো অনেক সুখ দুঃখের গল্প থাকে, তাই না? জোর করলে হয়তো একটু বসতো, কিন্তু জোর করলাম না। আসলে মা না খেয়েই এসেছে, আমাকে আগে খাবার দিয়ে গেল, তারপরে এখন বাড়িতে গিয়ে খাবে, সেই জন্য আর জোর করুনি। চলুন ওপরে যাই, আমি প্রসাদটা খেয়ে নিই, তারপরে একটু রেস্ট করব। আর উত্তমের সাথে কথা হয়েছে, ও বলল তাড়াতাড়ি ফিরতে পারবে, ম্যানেজ করে নিয়েছে অফিসে। এই দেখুন আবার বৃষ্টি শুরু হয়েছে মুষলধারে। ভাবছি কি করে যাব, আর আজকে না গেলে আর হবে না, না হলে আবার পরের সপ্তাহে, এ সপ্তাহে আর হবে না। মুষলধারে বৃষ্টি নামার পর বিকেল গড়িয়ে এখন সন্ধ্যা। বৃষ্টি স্নাত এই প্রকৃতি অসাধারণ। ছাদে এসেছিলাম গাছগুলোর খোঁজ নিতে, সকাল থেকে তো আসিনি, যেহেতু বৃষ্টি পড়ছিল তো জল দিতে হয়নি, সেই জন্য আর আসাও হয়নি। এসে দেখলাম এই অপরূপ সৌন্দর্য, এত ভালো লাগছে। সন্ধে নেমে এসেছে, সকলে সন্ধ্যা দিচ্ছে। চলুন নিচে যাই, আমিও সন্ধ্যা দিয়ে নিই আর রেডি হয়ে নিই। উত্তম ফোন করেছিল, ও পৌঁছে যাবে বললো আর কিছুক্ষণের মধ্যেই। আজ ভাবছি একটা কোয়ার্ড সেট পরবো। দিদি বেশ কিছুদিন আগে এটা আমাকে গিফট করেছিল, একবারই পরেছিলাম আর পরা হয়নি। বেশ সুন্দর দেখতে এই সেটটা। আর আমি না সন্ধ্যাবেলায় আবার একটু স্নান করে নিয়েছি, শ্যাম্পু করে নিয়েছি। যাই হোক, চলুন যাই।
এখন কোথায় যাচ্ছি বলুন তো? শপিং করতে, উত্তম আর আরিয়ানের। ওদের তো এখনো কেনাকাটা হয়নি, প্যান্টালুন্স যাবো, চলুন যাই। এসো এসো, তাড়াতাড়ি এসো।
আপনাদের হয়তো মনে থাকবে আগের ভ্লগে আমি শেয়ার করেছিলাম আরিয়ান প্যান্টালুন্স থেকেই প্যান্ট কেনে, কারণ এটা ওর বদ্ধমূল বিশ্বাস যে একমাত্র প্যান্টালুন্স ছাড়া অন্য কোনো জায়গা থেকে প্যান্ট কিনলে তার নাকি ফিটিংস ভালো হয় না। যাই হোক, বৃষ্টি তো এখনও পড়েই যাচ্ছে, যদিও ঝিরিঝিরি পড়ছে। এই যে বাবান দাঁড়িয়ে রয়েছে, ওকে নিয়ে নিলাম এখান থেকে। এবার সোজা কৃষ্ণনগর। এখান থেকে ওই 10-12 কিলোমিটারের রাস্তা, খুব বেশি সময় লাগবে না, কিন্তু ভেতর দিক দিয়ে একটা শর্টকাট রাস্তা আছে, সেখান দিয়ে আমরা কিছুটা যাব, তারপরে মেন রোডে উঠব। তো সেই রাস্তাটা না খুব একটা ভালো নেই, তো আমরা মেন রোডে উঠে গেছি, বেশ কিছুক্ষণ সময় লাগলো সেই জন্যে। তো এখান থেকে আমাদের আর ওই 15 মিনিট মতন সময় লাগবে। পৌঁছে গেছি আমরা কৃষ্ণনগর, এটাকে বলে বাদকুল্লার মোড়। এখান থেকে আমরা যাব ডান দিকে। ডান দিকের রাস্তাটা মানে এটা মিশছে এসে NH 12-এ। এই ডান দিকের রাস্তাটা ধরে কিছুটা এগিয়ে যাব, আর 3-4 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব। বেরোনোর সময় এত তাড়াহুড়ো করছিল উত্তম, ওকে ফিরে নাকি আবার ওর মিটিং অ্যাটেন্ড করতে হবে, সেই জন্য আমাদের তাড়াতাড়ি করে বেরোতে হবে। তো সন্ধ্যে চাটা আর খাওয়া হয়নি, কিন্তু এখন এত চা খেতে ইচ্ছে করছে, মানে সন্ধ্যাবেলায় এক কাপ চা না খেলে তো বাঙালির চলে না বলুন। আর এদিকে এত বৃষ্টি হচ্ছে যে কোথাও গাড়িটাকে দাঁড় করিয়ে আমরা চা খাবো সেটাও সম্ভব নয়। এইদিকে দেখছি আবার বৃষ্টিটা সেভাবে হচ্ছে না, তো সামনে কোথাও চায়ের দোকান পেলে ভাবছি একটু দাঁড়িয়ে চা খেয়ে নেব। তো চায়ের দোকান আর পাইনি, চা খাওয়াও হলো না। পৌঁছে গেছি আমরা। ওই যে দূরের বিল্ডিংটা দেখছেন, ওটাই একটি শপিং কমপ্লেক্স। ওখানে এক ছাদের নিচে আপনি অনেকগুলো স্টোর পাবেন। প্যান্টালুন্স রয়েছে, ট্রেন্ডস রয়েছে, জুডিও রয়েছে, ইজিবাই রয়েছে, আরও বেশ কিছু স্টোর। কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। সত্যি মনে হচ্ছে দুর্গাপুজো চলে এসেছে, কিন্তু এবার মনে হচ্ছে বৃষ্টিতে না বেশ ভাসাবে, শান্তি করে মানুষজনকে আর ঠাকুর দেখতে দেবে না। যাই হোক, চলুন ভেতরে যাই। উত্তম তো গাড়ি পার্ক করতে গেছে, আরিয়নও গেছে সাথে। এবার আমি একা একাই যাব ভেতরে, আমি বাইরে দাঁড়াচ্ছি না কারণ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আপনাদেরকে এখানে মায়ের দর্শনটা করিয়েই দিই। থার্মোকলের ওপরে কি অপূর্ব কাজ, কি সুন্দর লাগছে। প্রত্যেক বছর এই শপিং কমপ্লেক্সটা এরকম সুন্দর করে ওনারা সাজান, লাল সাদা থিম, অপূর্ব লাগছে কিন্তু। আর ওই যে উত্তমও চলে এসেছে। চলুন যাই ভিতরে, সোজা প্যান্টালুন্স, অন্য কোনো স্টোরে যাব না। ভেবেছিলাম ট্রেন্ডসে যাব, কিন্তু বেশ রাত হয়ে যাবে, না হলে উত্তম আবার বকবক করবে, ওর মিটিং রয়েছে। তো প্যান্টালুন্সটা এখানে রয়েছে দোতলাতে, দোতলাতে গিয়ে ডান দিকে।
আরিয়ান এবার বাড়ি থেকে আমাকে বলেই এসেছে, মনা স্পাইকারের জিন্স কিনবো। তো ওর শখ, ও একটা স্পাইকারের জিন্স নেবে আমার কাছ থেকে, আর একটা টি শার্ট নেবে। তো দেখি কি কালেকশন। বাবানের যেটা সমস্যা হয়, ওর হাইটটা অনেক বেশি বলে সব সময় ওর পছন্দ মতন জিন্স পাওয়া যায় না। তিনি ন্যারো জিন্স পরবেন না, তিনি অ্যাঙ্কেল লেন্থ পরবেন না, তিনি ড্যামেজ জিন্স পরবেন না। তো এই রকম একটা কম্বিনেশান আজকের যুগে পাওয়াটা খুব দুষ্কর হয়ে যায়। তারপরে কালার, ফিটিংস সেগুলো তো আছেই। ওর 36 সাইজ লাগে, তারপরে হাইট, সব মিলেমিশে জিন্স কিনতে গিয়ে ওর মা ভীষণ বিরক্ত হয়ে যায়। তাই প্রত্যেক বছর জিন্স কেনার দায়িত্বটা আমারই থাকে, সেই জন্য দিদি আজকে আসেও নি।
34 কি হবে না?
না,
36 লাগে।
না না না,
সামনে ওটা অনেকটা উঁচু, বড় বড় হয়ে।
দুটো ফিটিংসে নিয়ে যান, পরে দেখুন কোনটা আপনার বেটার লাগছে, তারপর আমি।
ভদ্রলোক তো অনেকগুলো জিন্স দেখালেন, তো তার মধ্যে কালার পছন্দ করার আগে আমাকে দেখতে হবে ফিটিংস হচ্ছে কি না। সবার প্রথমে এটাই, একটাই প্রত্যেকবার ওর ফিটিংস আছে, সেটাই আমরা নিয়ে যাই। অপশান এত কম থাকে। কলকাতাতে গেলে পারে কাকুরগাছিতে আমি শুনেছি যে প্যান্টালুন্সটা আছে অনেক বড়, ভীষণ ভালো, আর অপশান সেখানে প্রচুর। কিন্তু অত দূর প্যান্ট কিনতে, মানে বিশেষ করে ছেলেদের প্যান্ট কিনতে যাওয়াটা ভীষণ বিরক্ত। বাবাইকে বলেছিলাম তুমি ওখান থেকে নিয়ে নিতে পারো, কিন্তু তিনি একা একা শপিং করবেন না।
এইটা ভালো লাগলো তো, এইটা ভালো লাগলো তো, এইটা
তোমার কোনটা পছন্দ হচ্ছে সেটা দেখো।
দেখাও আমার ওখানে। এই কালারটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে, তাই না বলো?
হুম।
দুটোই ট্রায়াল দাও তারপর।
বাবাই ট্রায়াল রুমের দিকে যাচ্ছে, সেখানে তো লম্বা লাইন দেখলাম। তো বাবাইকে বললাম তুমি লাইনে দাঁড়াও, ওদিকে আমি আর উত্তম গিয়ে ওর কুর্তা পাঞ্জাবি যা পছন্দ হয় সেগুলো একটু নিয়ে নিই, তাহলে সেও ট্রায়াল দিয়ে নেবে, কেননা নাহলে ট্রায়ালেই চলে যাবে অনেকটা সময়। প্রথমেই বললাম চলো শার্টের কালেকশান দেখে নিই, তারপরে পাঞ্জাবি দেখব। আমাকে বলল যে শার্ট আর টি শার্ট তিনি অনলাইনে অর্ডার করে দিয়েছেন অলরেডি, তো কোনো প্রশ্নই ওঠে না। তো পাঞ্জাবি দেখছি, দেখি কোনটা পছন্দ হয়।
দেখি এখানে সোজা হয়ে দাঁড়াও দেখি। এটা মনে হয় 38 এনে দিয়েছি।
যেটার ফিটিংস ভালো সেটার লেন্থে ছোটো, অ্যাঙ্কেল লেন্থ আসছে, ভারী সমস্যা।
বেরিয়ে এসো একটু। এটা পরেও তো খুব ভালো লাগে।
দুজনে কখন থেকে ট্রায়াল দিচ্ছে, আমি ভীষণ বোর হচ্ছি সিরিয়াসলি, আমার আর ভালো লাগছে না। বসে আছি এখানে ট্রায়াল রুমে, সব লোকজনের ট্রায়াল দিয়ে জিনিসপত্র পছন্দ করে চলে গেছেন, কিন্তু এনাদের এখনও হচ্ছে না। আমি বসে আছি এখানে। এবার বুঝতে পারছি আমার সাথে শাড়ি কিনতে গিয়ে উত্তম কেন এত বোর হয়। যাই হোক,
ফিটিংসটা একটু নিচে ওই জায়গাটা ওরকম ফিটিংস ভালো লাগছে এটা, কিন্তু এটা কালারটা বেশি সুন্দর, তাই না?
প্রায় 1 ঘন্টা হয়ে গেছে আমি এখানে কিন্তু দাঁড়িয়ে। যাই হোক, অবশেষে ওনাদের পছন্দ হয়েছে জিনিসপত্র। এখন শার্টের কাউন্টারে আমি যাব। আমি বললাম যে না চলো না একটু দেখেই নিই শার্ট, অনলাইনে পছন্দ করছো সেগুলো যদি ভালো না আসে এখান থেকে একটা অন্তত নিয়ে নিই। ওই দেখুন দূরে দাঁড়িয়ে আছে, শার্টের দিকেই তিনি আসছেন না।
বাহ, এটা খুব সুন্দর লাগছে। এটা কত আছে প্রাইস?
তো শার্ট আর নিইনি। এখানে আমি একটু আমার ড্রেস দেখছিলাম। আপনাদের মনে হতে পারে দুর্গাপুজোর সময় প্রিয়াঙ্কি এরকম ড্রেস কেন দেখছে, পরে বলবো সে কথা আপনাদেরকে, আজ থাক। চলুন যাই বিলিং কাউন্টারে। উত্তম বিল করাচ্ছে দেখে কখনোই ভাববেন না যে আজকের বিল কিন্তু ও পে করেছে, একেবারেই নয়। আজকে আমি ওদের দুজনকে শপিং করাতে নিয়ে এসেছি। আমার ভীষণ ভালো লাগে ওদের দুজনকে এরকম সাথে করে শপিং করাতে নিয়ে আসতে। দিদি ভীষণ বোর হয় ওদের সাথে, সেই জন্য ও আসেনি, কিন্তু আমি না একদম বোর হই না। তবে ট্রায়াল রুমে যখন অনেকক্ষণ বসেছিলাম, দাঁড়িয়েছিলাম, তখন একটু বিরক্ত লাগছিল। যাই হোক, এখানে পারফিউম দেখছি, পারফিউমে বেশ অফার চলছে, 50% অফ। তো সেই জন্য ভাবছি দুটো পারফিউম নেব। তো পছন্দ হয়েছে, দুটো নিয়েছি, এটা একটা আর একটা আগেই পছন্দ করে দিয়েছিলাম। তো আমাদের বিলও হয়ে গেছে এখান থেকে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব আর যাব একটু মোড়ে। মোড়ে আমাদের একটা কুপন আছে, সেই কুপনটা রিডিম করতে হবে, না হলে আবার ভুলে যাব, ডেট ওভার হয়ে যাবে। যাই হোক, দুজনে শপিং করে ভীষণ খুশি, আর খুশি হওয়াটাই স্বাভাবিক। শপিং করতে এসে যদি নিজের পকেট না ধসে তাহলে তো আনন্দ বহুগুণ বেড়ে যায়, তাই না বলুন? কিন্তু উত্তম হাসছে না, তার কারণ তার মিটিংয়ের টেনশন, সময় চলে যাচ্ছে। মোড়ে যাব, আবার বলেছি একটু ফুচকা খাবো, সব মিলে মিশে তিনি একটুখানি পাজল হয়ে আছেন। মোড়ে খুব বেশি আমাদের সময় লাগবে না, কারণ কয়েকটা টুকিটাকি জিনিসই আমার নেওয়ার আছে। সেগুলো হয়তো আমি আমার ওখানকার লোকাল দোকান থেকেও পেয়ে যেতে পারতাম, কিন্তু ফ্রোজেন মটরশুঁটিটা আমি ওখানে পাবো না, তাই আমাকে এখানে আসতেই হতো। প্রথমেই নিয়ে নিয়েছি মিল্কি মিস্টের ব্লুবেরির ইয়োগার্ট, আমার ভীষণ পছন্দের, দুটো নিয়েছি। আর নিয়েছি আমুলের একটা বাটার, আর তার সাথে চিজের একটা প্যাকেট নেব, আর তার সাথে উত্তম ওদিকে নিয়ে নিয়েছে ফ্রোজেন মটরশুঁটি, আর অরিগ্যানো শেষ হয়ে গেছে, অরিগ্যানো নিয়ে নিলাম। চিলি ফ্লেক্স দেখলাম, শুধু দেখলাম লঙ্কার বীজই তার মধ্যে ভর্তি, তাই আমি বললাম নিতে হবে না, আমি ওটা বাড়িতে বানিয়ে নেব। আর বাবার নিয়েছে একটা বাদাম শেক আমুলের। চলুন আমাদের হয়ে গেছে। এখান থেকে এবার বেরিয়ে ওই যে বললাম আপনাদেরকে একটু ফুচকা খাবো, ফুচকা খেয়ে তারপরে বাড়ি যাব। হাতে আজকে সময় নেই, না হলে একটু মাদার্স হয়ে ডিনারটা করেই ফিরতাম। তো বাবান বলছে যে থাক, অন্য আর একদিন আসবে। আর উত্তম তাড়াহুড়ো করছে, এইভাবে হয় না, খেতে গেলে খাবার অর্ডার দিয়ে তো একটু সময় লাগবে বলুন, এরকম করে হয়?
তবে শপিং করে ওরা খুব খুশি আর আমিও। আর এখন ফিরছি বাড়ি, আর সামনেই ভাতজাংলার মোড়ে ফুচকার দোকানটি রয়েছে। অনেক দিন পরে, প্রায় 8-9 মাস হবে, তখন সদ্য সদ্য আমি ইউটিউব চ্যানেল ওপেন করেছিলাম, তখন এসেছিলাম এই ভাইটির দোকানে ফুচকা খেতে। ভীষণ সুন্দর ফুচকা বানায়। চলে এসেছি, ওই যে দূরের দোকানটি দেখছেন ওটি। চলুন। আর ও না ভীষণ মিষ্টি, খুব ভালো, আর এত হাইজিন মেনটেন করে সব কিছু অ্যারেঞ্জ করে।
আমাকে একটু ভাইরাল করে দাও। হ্যাঁ, আজকে দিদি এসছে, সুন্দর করে ফুচকা খাওয়াবো দিদিকে। ঠিক আছে, তাই নাও দিদি। পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে, ধনে পাতা গুছিয়ে দেবো একটু।
অল্প করে দেবে।
লাস্টে দই ফুচকাটা খেয়ে দেখবে, খুব সুন্দর।
আমাদের ওখানে আলু সেদ্ধতে পেঁয়াজ দিয়ে মাখে না, কিন্তু এই ভাই পেঁয়াজ দিয়েই আলু সেদ্ধ মাখে, খেতে অপূর্ব লাগে। কাঁচা পেঁয়াজ আমি খুব বেশি পছন্দ না করলেও কিন্তু খুব ভালো লাগলো ওর জল ফুচকা খেতে। তো দই ফুচকা বানাচ্ছে এখন, উত্তমের এক প্লেট আর আরিয়ানের এক প্লেট। আমি উত্তমের কাছ থেকে একটাই নেবো, কারণ আমি জল ফুচকা অনেকগুলো খেয়ে নিয়েছি, আমার পেটে আর জায়গা নেই, আর বাড়িতে গিয়ে মনে হয় না রাতে কিছু খেতে হবেও। আরিয়ান প্রথমবার এসেছে আমাদের সাথে এই দোকানে ফুচকা খেতে। বাবান বলছে যে এত ভালো ফুচকা বানায়, মাঝে মধ্যে তো মনে হয় এখানে আসাই যেতে পারে ফুচকা খেতে। যাই হোক, ফুচকার প্লেট রেডি হয়ে গেছে, এবার ওরা খাক আর রিভিউ দিক। আর চলুন আমিও একটা খেয়ে দেখি কেমন হয়েছে, আপনাদেরকে জানাই। একটা ফুচকা মুখের মধ্যে যেন মনে হচ্ছে স্বর্গ, অসাধারণ। কোনো কথা হবে না, শুধু খেতে হবে। যারা ভিউয়ার্স আছে আমার বাড়ির কাছাকাছি, আমি তাদেরকে বলবো অবশ্যই এই দোকানে এসে একবার ফুচকা খেয়ে যাওয়ার জন্য। আমাদের তো আজকের দিনটা খুব ভালো করে কাটলো। আর আপনাদের যদি আজকের ব্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।